বরাক উপত্যকায় ট্যাটু শিল্পকলাকে এগিয়ে নেওয়ার পাশাপাশি তরুণ প্রজন্মকে স্বনির্ভর করার লক্ষ্য নিয়ে শিলচরে অনুষ্ঠিত দুদিনের ট্যাটু প্রশিক্ষণ কর্মশালার সমাপ্তি ঘটল শুক্রবার।
Camera, the camera is on the right. Camera, the camera is on the right.
শিলচরের মেহেরপুরস্থ জেডি ট্যাটু স্কুলের উদ্যোগে প্রথমবারের মতো গোলদিঘি মলে আয়োজিত হয় এই দুদিনের ট্যাটু প্রশিক্ষণ কর্মশালা। কর্মশালায় বরাক উপত্যকার পাশাপাশি গুয়াহাটি, নগাঁও ও নর্থ বেঙ্গল সহ বিভিন্ন স্থান থেকে আসা অসংখ্য যুবক যুবতী উৎসাহের সঙ্গে অংশগ্রহণ করেন। কর্মশালায় মুখ্য প্রশিক্ষক হিসেবে উপস্থিত ছিলেন কোচবিহারের বিশিষ্ট ট্যাটু আর্টিস্ট ও জাতীয় স্তরের অ্যাওয়ার্ডপ্রাপ্ত পিনাকি রায়। তিনি প্রশিক্ষণার্থীদের ট্যাটু শিল্পকলার বিভিন্ন কৌশল, নকশা ও আধুনিক প্রযুক্তি সম্পর্কে হাতে কলমে প্রশিক্ষণ দেন।
আমি এই শিলচর বরাক ভ্যালিতে আমি ফার্স্ট টাইম আসলাম। আমার নাম পিনাকি রয়, আমার ট্যাটু স্টুডিওর নাম পিনাক সিং ট্যাটু, কোচবিহার, ওয়েস্ট বেঙ্গলে। আর ভালোই লাগছে, বেশ সুন্দর, এত এনথুজিয়াস্টিক মানুষ আছে, এতজন বাইরে থেকে। জয় এই বিষয়টা ই করেছে, আপনার খুব মুশকিল, জয় এই অর্গানাইজ করেছে এই বিষয়টা, তো ভালো রেসপন্স আসছে। ইভেন বিভিন্ন জায়গা থেকে এসছে, আসাম থেকে প্রচুর স্টুডেন্ট এসছে, ইভেন মুজফ্ফরপুর, বিহার থেকেও এসছে। তো এখানেও বেশ ট্যাটু এনথুজিয়াস্টিক মানুষও অনেক দেখলাম, যাদের অনেক আগ্রহ। তো আস্তে আস্তে ডেভেলপ হচ্ছে বেশ ভালো।
কর্মশালার উদ্দেশ্য ও তাৎপর্য তুলে ধরতে গিয়ে জেডি ট্যাটু স্কুলের প্রতিষ্ঠাতা জয় দাস জানান, এদত্ত অঞ্চলের শিক্ষিত বেকার যুবক যুবতীরা যেন ট্যাটু শিল্পের মাধ্যমে আত্মনির্ভরশীল হয়ে নিজেদের প্রতিষ্ঠা করতে পারেন, সেই লক্ষ্যেই তার এই উদ্যোগ।
My name is Joy Das. I'm the founder of JD Tattoos. So আমি শিলচর থেকেই বিলং করি। সো বরাকভ্যালির মধ্যে আমরা এরকম ফার্স্ট টাইম আমরা একটা ট্যাটু ওয়ার্কশপ অর্গানাইজ করছি, যেটা ট্যাটু ইন্ডাস্ট্রি একটা অ্যাওয়ারনেস। সো আজকে আপনারা দেখতে পারা যে আজকে অনেকজন মানুষ আইছে আউট অফ বরাকভ্যালি, গুয়াহাটির থেকে অনেকজন আইছে, নগাঁও থেকে আইছে, নর্থ বেঙ্গল সাইড থেকে আইছে। তো এরকম ওয়ার্কশপটা আমরা প্ল্যান করছি যাতে আমরা বরাকভ্যালির আর্টিস্টরা একটু এরকম কিছু যাতে পাওক, যেগুলো মানে লাইক আমার লাইফেও আমি বেজান ওয়ার্কশপ অ্যান্ড সেমিনার করছি বাইরে বাইরে গিয়া। সো আমি চাই যে আমরা যে বাইরে যাই, বহুত এফোর্ট যেরকম করতে সবাই পারে না। সো আমি চাই যে আমরা এখানেও সেম জিনিসটা হইতো, সেম ইন্ডাস্ট্রিটা এখানের মধ্যেও গ্রো হইতো, ট্যাটু ইন্ডাস্ট্রি যেটা আছে। সো ওইটাই আমার একটা মোটিভ আছে বরাকভ্যালি নিয়ে। যে গেস্ট আর্টিস্ট পিনাকি দা আইছে আমরা লগে কুচবিহার, ওয়েস্ট বেঙ্গল থেকে। তো পিনাকি দা একজন international award winning artist, colour artist হয়, like Sikkim convention, Pune convention, Goa convention, এরকম অনেক জায়গাতে ওনার অ্যাওয়ার্ড আছে। সো রিসেন্টলি আমিও বরাকভ্যালির লেগে একটা টাইটেল আনছি, যেটা আমি ফুল স্লিভ, মানে পুরো একটা বড় ট্যাটুর মধ্যে ফার্স্ট টাইম, যেটা এটাও বরাক ভ্যালির মধ্যে একটা ফার্স্ট টাইম, মানে অ্যাওয়ার্ড উইনিং আর্টিস্ট হিসাবে আমি এখন আছি, যেটা আমি সিকিম কনভেনশনের মধ্যে আমি সেকেন্ড রানার আপ হয়েছি। এটাও একটা ইন্টারন্যাশনাল কনভেনশন আসলো। সো ওইরকম জাস্ট আমি গ্রো করতে চাইলাম যে আমরা ভ্যালির মধ্যে এই ইন্ডাস্ট্রিটাও একটু বুম হইতো, মানুষের ট্যাটু জিনিসটা বুঝতো বা এডুকেশনালিও বুঝতো যে জিনিসটার মধ্যে কি কোন জায়গায় ট্যাটু করলে খারাপ হয়, কোন জায়গায় ট্যাটু করলে ভালো হয়, হাইজিন ম্যাটার করে। তো ওইরকম জিনিস সবে ভালোভাবে ট্যাটু জিনিসটারে ভালোভাবে একটু নিত ওই জিনিসটা।
প্রথমবারের আয়োজনে বিপুল সাড়া পেয়ে তিনি উৎসাহিত বলে জানান। আগামী দিনে বরাকে ট্যাটু শিল্পকলাকে আরও এগিয়ে নিতে নিয়মিত কর্মশালা, ট্যাটু বিষয়ক বৃহৎ সেমিনার ও আলোচনা সভা আয়োজনের পরিকল্পনা রয়েছে বলে জানান জয় দাস। এই উদ্যোগকে সফল করতে সকলের সহযোগিতা ও সমর্থন কামনা করেন তিনি।
এটা 2 ডেজের ওয়ার্কশপ আছে। তো আজকে আমরা ডে 2 চলতেছে। ইয়েস্টারডে আমরা ডে 1 ছিল, যেটার মধ্যে আমাদের ব্ল্যাক এন্ড গ্রে করছি। তো এটা দুদিনেরই আসলো। স্টুডেন্ট অনেকটা বাইরের থেকে আসছে, টোটাল 18। তো আশা করি নেক্সট ডে আরো বেশি হইব। আর ফার্স্ট টাইম এরকম আর্টিস্ট গ্যাদারিং হইতেছে, তো এটা আমার খুব ভালো লাগতেছে যে ফার্স্ট টাইম শিলচরের মধ্যে এরকম কিছু হওয়ার, যেখানে আমাদের অতগুলা ডেডিকেটেড অ্যান্ড প্যাশনেট আর্টিস্ট সব একসাথে গ্যাদারিং করতেছে। এটাই করতে চাই যে যেই যে ফিল্ডের মধ্যে থাকুক না কেন, লাইক আমি ট্যাটুইং এর মধ্যে আছি, তো আমি আমার ট্যাটুইং লাইফের মধ্যে নিজেরা কিভাবে অ্যাপ্রোচ করলাম, ডেডিকেশন রাখাটা বহুত ইম্পর্টেন্ট থাকে। লাইক অনেকে অনেক কিছু কইব, বাট আফটার একটা টাইম আইব যখন তুমি অ্যাচিভ করবা কিছু, তখন কেউ কিছু কোয়ার থাকতো না। সো আর thank you কইতে চাই লাইক ঈশান বাংলা, আপনার মানে হেল্পে আমরা এরকম একটা মেসেজ আমরা সবার সমাজের মধ্যে আমি দিতে পারলাম। আর বাকি সবাইরে thank you যারাই আমার এটার সাথে জড়িত আছে। বিজন কাকু আমারে স্পেস দিয়েছে, তো ওনাকে আমি অনেক ধন্যবাদ দিতে চাই। বিএম স্কোয়ার সেলুনকে, ফুড পার্টনার আছে দাদা বৌদি, তার সাথে আমাদের হসপিটালিটি পার্টনার শাইন প্রোডাকশন আছে। তো সবার থেকে যার যার থেকে আমরা হেল্প পেয়েছি, ওদেরকে আমি অনেক অনেক ধন্যবাদ বলতে চাই। আপনাদের হেল্পেই এরকম আমি একটা জিনিস ফার্স্ট টাইম আমি অ্যাটেন্ড করতে, মানে অ্যাটেম্প করতে পারছি। আর আপনাদের ইয়েতে আমি এটা আমার অনেক ভালো যাইতেছে। বাইরে যেমন ট্যাটু কনভেনশন হয়, সো আমারও বেজান ইচ্ছা যে ট্যাটু কম্পিটিশন, যাতে বাইরের থেকে আর্টিস্টরা এখানে আয়, আমরা এখান থেকে বাইরে যাই। সো আমরা এখান থেকে বাইরে শিকার লেগা যাই। তো ওই জিনিসগুলো আমি আমার এখানেও চাই যে আমাদের এখানের মধ্যে ওই জিনিসটা একদিন হয়ে যাক, এরকম জিনিস এখানের মধ্যে গ্রো হোক, যাতে বাইরের থেকেও মানুষ আসামে বরাকভ্যালিতে আয় শিকার লেগা। সব কিছু ফ্যাসিলিটি আমি চাই যে আমাদের বরাকভ্যালিতেও আমি এরকম জিনিস অ্যাওয়ারনেস ইয়ে করতে চাই।